সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন নীলফামারী কালীতলার গরুর হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য তথা কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই আজকের নীলফামারী হাটের খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম। আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আজকে আপনাদের সামনে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন।
আমারই তো ঘোরা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
এই আজকে এগারোটা,
এগারোটা নিয়ে আসছেন। তাই কটা বিক্রি হলো?
একটা একটা বিক্রি হয়ে ফেলে।
মাত্র একটা। তাই আচ্ছা, এই যে আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা তো হল বেলজিয়াম।
এটা কালোটা বেলজিয়াম।
হুম, হ্যাঁ, সার সার।
এটা কি ষাঁড় গরু? আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়স বর্তমান বারো তেরো মাস।
তেরো মাস। তাই দাম কিরকম চাচ্ছেন?
দাম তো সেই এক লাখ বিশ।
কাস্টমার কত বলে?
কাস্টমার আশি হাজার করে, বিরাশি করে, তাও পঁচাত্তর করে, তাও আশি ভাঙি করে।
তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট একশো রে ভাই।
একশো। তাই তো আজকে হাটে বাজার কিরকম চলছে?
বাজার বাজার ভালো না,
ভালো না? আমদানি কিরকম আছে?
আমদানিও কম, বেচাইও কম।
তাই বাইরে কোনো কাস্টমার আছে আজকে?
হুম, না বাইরের কাস্টমার নাই,
বাইরে কাস্টমার নাই। তাই আচ্ছা, এটা কি আপনার ব্যবসা গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। আচ্ছা ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
আজকে আজকে কটা কটা করে নিয়ে আসছেন?
ছয়টা, তিনটা,
বিক্রি কটা হলো? তিনটা হয়ে গেছে, আরো তিনটা আছে। আচ্ছা আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে?
হাতে দুইটা আছে।
দুইটা। আচ্ছা, এই যে সাদাটা, এটা কি জাতের গরু? এটা
ফ্রীজিয়ান আরিয়া।
কি আরিয়া গরু?
বয়স কিরকম চাচ্ছে?
বয়স কত, ছয় সাত মাস হবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি সত্তর বাহাত্তর,
কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। আপনার টার্গেট কত?
আমার টাকা পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি পার। তাই। আচ্ছা, পাশে মনে হয় আরেকটা আছে না?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা আচ্ছা, একই দাম। তাই। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
ওই এটাও ওইকে হয়ে ছাড়বো পঁয়ষট্টি ছেষট্টি।
একই দাম। তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা খারাপ, বাজার কম,
খারাপ। আমদানি কিরকম আমদানি কিরকম আছে?
আমবাড়ি বাজারও খারাপ,
আচ্ছা, বাইরে কোনো কাস্টমার আছে?
নাই বাইরে কাস্টমার কম।
বাইরে কাস্টমার কম। আচ্ছা, সামনে যে ঈদ, ঈদকে ঘিরে কি কেনা কেনাকাটা চলছে?
হ্যাঁ চলছে তো।
চলছে না? আচ্ছা আচ্ছা, এই হাটের নাম কি জানেন?
নীলফামারী
নীলফামারী হাট। কবে কবে হয়?
রবিবার বুধবার
সকাল কয়টা লাগে?
নয় দশটা,
নয় থেকে দশটা। শেষ কয়টার দিকে হয়?
শেষ তিন চারটে।
তিন থেকে চারটা। তাই। প্রতি হাটে আপনি আসেন?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে গরু নিয়েছি পাঁচটা, বিক্রি করছি তিনটে,
তাই বিক্রি কটা হলো? মাত্র তিনটা, আরও দুটো আছে।
আর এই দুটো আছে, কাস্টমার তো নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। তাই এই হুট করে কাস্টমার কমে যাওয়ার কারণটা কি?
আজকে ভোটের দিন,
ও আজকে ভোটের দিন, ভোট চলতেছে নীলফামারীতে।
ভোট চলতেছে নীলফামারীতে, এই জন্য কাস্টমার নাই। গাড়ি আসে নাই দূরের, বাইরের গাড়িরাও আসে নাই, এই জন্য কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে, হ্যাঁ, এই যে শিং যেটা আছে, মাথায় শিং, এটা কি জাতের গরু?
এটা হ্যাঁ, এটা ফ্রীজিয়ান, বয়স আগর, দাম চাই তো নব্বই, কাস্টমার করে সত্তর পঁচাত্তর
বয়স কিরকম? দাম কত চাচ্ছেন? কাস্টমার কত বলে? সত্তর পঁচাত্তর। আপনার টার্গেট কত?
আশি।
আশি হাজার টাকা। তাই। আচ্ছা, পরে মনে হয় আরেকটা আছে শিং ছাড়া যেটা,
এটা এটাও সিং আছে, ওটাও ফ্রীজিয়ান।
এটা ফ্রীজিয়ান। এটার বয়স কত দিন?
ওটার বয়স মনে করেন যে বারো তেরো মাস হয়েছে।
পাঁচ থেকে ছয় মাস।
হুম, ওটার দাম চাই পঁচাত্তর,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
হ্যাঁ পঁয়ষট্টি ছয়ষট্টি
আপনার টার্গেট কত?
সোয়াত্তর
ছিয়াত্তর, সত্তর হাজার।
সোয়াত্তর। হুম,
তাই। তো আজকে বাজারে এই খামারের জন্য ষাঁড় গরু আমদানি কিরকম আছে?
আজকে আমদানি তো দেখতেছেন, মেলা আমদানি, কাস্টমার নাই, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি না?
হ্যাঁ, কাস্টমার নাই।
তাই।
আজ তো বাড়িতে গেলে বেচাও ভাত দেবে না, না অবস্থা খারাপ।
বেচেও ভাত দেবে না, তাই অবস্থা খারাপ,
গরু নিলেই লস হয়, নিলেই লস হয়।
নিলে লস।
দশ হাজার করে নাই, আর দশ হাজার করে নাই, বেচা খাবে তুই বাড়ি থেকে পালা।
তাই।
মোর মোর ব্যবসা পারছি না,
আচ্ছা, এগুলো কি আপনার ব্যবসা করো না?
ব্যবসার গরু।
ব্যবসা করো।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছে ভাইয়া।
আজকে কটা করে আসছেন?
আনছি তিন চারটে, একটা হলাম বিক্রি হয়নি,
তাই বিক্রি কটা হলো? একটা নেই। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে এখানে?
একটা আছে
একটা। এটা কি জাতের গরু? এটা
সত্তর কয়, তাও দুই হাজার কম কয়, এক হাজার কম কয়।
সত্তরের। তাই এটা কি জাতের গরু?
খরচ আড়িয়া।
ক্রোস আড়িয়া গরু তো না? আপনার টার্গেট কত?
আমার তো পঁচাত্তর আইডিয়া।
পঁচাত্তর হাজার।
হুম,
আজকে হাটে মানে কাস্টমার কিরকম আছে?
আজ কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই। তাই এটা কি আপনার ব্যবসা করো?
জি অবশ্যই।
ব্যবসা। ভাই ভালো আছেন ভাই?
আছে ভাই
আজকে কটা করে আসছেন?
আটটা,
আটটা। বিক্রি কটা হলো?
তিনটা বেচাই, পাঁচটা আছে,
আর পাঁচ। আপনার হাতে এখানে কয়টা আছে?
এখানে দুইটা আছে।
এই জোড়াটা না?
হ্যাঁ,
কি জাতের গরুগুলা?
শাহীওয়াল,
শাহীওয়াল। বয়স কিরকম?
বয়স হয়নি, দাঁতে নেই।
তাই জোড়াটা দাম কত চাচ্ছেন?
একশো পঁচাত্তর কাটে দিয়েছি, পঁয়ষট্টি হাজার কয়, ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি বলে।
হ্যাঁ,
আপনার টার্গেট কিরকম?
সত্তর হইলে দিয়ে দিব।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ,
তাই তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার কম,
কম। কাস্টমার কিরকম আছে?
কাস্টমার তো নাই কইলেও চলে।
নাই বললেই চলে।
হুম,
তাই তো হুট করে বাজার কমে গেল, কারণটা কি?
ভোট চলেছে না আজকে, ভোট চলে।
ও আজকে ভোট চলতেছে নীলফামারীতে। তাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা ডোমার থেকে এসেছি
ডোমার থেকে আসছেন। এগুলো কি ব্যবসা করো?
ব্যবসা।
সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে।
এ দাদা এলে আর শুনেন না।
তাই ব্যবসা চলে না, পাটি নাই।
ব্যবসা চলে না, পাটি নেই।
তাই আজকে কটা করে আসছেন?
গরু আছে ষাটটা, হ্যাঁ একটাও নাই
চারটা। বিক্রি কটা হলো? বিক্রি কটা হচ্ছে? একটা হয় নাই। তাই আচ্ছা, আপনার হাতে এখানে কয়টা আছে?
এখানে বর্তমান দুইটা।
আচ্ছা, এই লাল দুটো না?
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইছি একশো দুশো তিরিশ।
দুইশো তিরিশ, এক লাখ পনেরো করে।
হুম হুম
বয়স কিরকম দাদা?
এইটা ওই এইটার দাঁত হয়েছে, ওইটার দাঁত হয়নি।
তাই আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
দাম বলে দুশো ভাঙ্গেই নব্বই পঁচাশি আশি হুম,
এরকম বলে এক লাখ। তাই আপনি কত হলে ছাড়বেন?
নব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবো।
এক লক্ষ। আচ্ছা, আজকে বাজারটা হুট করে কমে গেল কারণ কারণটা কি?
ভাই পাটি নাই,
পাটি নেই না, তাই
গরু আমন বেশি।
আমদানি বেশি। তাই এটা আপনার ব্যবসা ব্যবসা করতো না?
হ্যাঁ ব্যবসা।
ব্যবসা করে
ওই এর দুইটা, ওইটা দুইটা, ওই অতি বান্দা।
ওদিকেও আছে না? তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই
সেগুলো দিলে আধা মানা।
Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আসুন, খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।